আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাতু সবাই কেমন আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন আমার ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মেহবুত আল্লাহ রয়েছি আপনাদের সাথে চলে আসলাম আরও একটি মাদ্রাসার ভর্তি ফরম ডিজাইন নিয়ে তবে এই ডিজাইনটিতে আপনারা নিজেদের মতো করে পরিবর্তন করতে পারবেন আর সে কারণেই আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি একটি পিএলপি ফাইল আর এই পিএলপি ফাইলটির ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আর এই পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে ছয়টি পাসওয়ার্ড আর সেই পাসওয়ার্ডগুলো ভিডিওর বা দিকে কিছুক্ষণ পর পর দেখানো হবে তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কোনোরকম স্কিপ না করে তাহলে চলুন ভিডিও শুরু করা যাক ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার পর এখানে নিয়ে আসবে তারপর আপনারা এখানে যা কিছু লেখা আছে সেগুলো পরে নেবেন তারপর একটু নিচের দিকে এসে যে দেখুন নিচে পাসওয়ার্ড দিন এখানে ক্লিক করে ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিন পাসওয়ার্ড বসানো হলে তারপর আপনারা সাবমিটে ক্লিক করুন তারপরে লিংকে ক্লিক করুন তারপর আপনারা এখান থেকে লিঙ্কটাকে কপি করে নেবেন তো লিঙ্কটি কপি করার জন্য এই থ্রি ক্লিক করুন তারপর কপি লিঙ্ককে ক্লিক করুন তো তারপর আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিন আমি কোন ব্রাউজার ওপেন করে নিচ্ছি তো তারপর আপনারা সার্চ অপশনে লিঙ্কটাকে পেস্ট করে দিন তারপর সার্চ করুন তারপরে ডাউনলোড অপশানে ক্লিক করুন তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাচ্ছে কিছুটা সময় লাগবে ডাউনলোড করা হলে তারপর আপনারা পিক্সেল করুন তারপরে থ্রি থ্রিড মেনুতে ক্লিক করুন তারপর ওপেন পিএলপি ফাইলে ক্লিক করুন তারপর পিএলপি এখানে ক্লিক করুন তারপর আপনারা আপনাদের ডাউনলোড কৃত পিএলপি ফাইলটি যে ফোল্ডারে ডাউনলোড করেছেন সেই ফোল্ডারে গিয়ে ফাইলটি খুঁজে বের করুন তো এই যে দেখুন আমার ফাইলটি এখানে এসে গেছে তো আপনারা ফাইলটিতে ক্লিক করুন তারপর ওপেন অ্যান্ড এডে ক্লিক করুন তারপর ওকে ক্লিক করুন তারপর ব্যাকে ক্লিক করুন তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ডাউনলোড কৃত পি ফাইলটি এখানে ওপেন হয়ে গেছে তো এখন এই ফাইলে থাকা প্রত্যেকটা লেয়ার দেখার জন্য এখানে ক্লিক করুন এই যে দেখুন আমি আপনাদের সুবিধার্থে এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা করে দিয়ে রেখেছি তো আপনারা দেখতেই পাচ্ছেন তো এখন আমরা দেখব কীভাবে আপনারা এই ফাইলে থাকা লেখাগুলি পরিবর্তন করবেন তো সেই জন্য আপনারা যেই লেখাটা পরিবর্তন করতে চান সেই লেখাটার উপর ডাবল টাচ করুন তো আমি মাদ্রাসার নামটি পরিবর্তন করে দেখাচ্ছি তো সেই জন্য নামটিতে ডাবল টাচ করতে হবে নাম পরিবর্তন করা হলে তারপর আপনারা ওকে ক্লিক করুন তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি নামটি খুব সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেছে তো আপনারা যদি নামটির কালার পরিবর্তন করতে চান তাহলে সেজন্য প্রথমে এখানে ক্লিক করুন তারপর আপনারা এই কালার অপশনে ক্লিক করুন তারপর এখানে এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার দিয়ে দিতে পারবেন তো আমি আপাতত এই কালারটা দিয়ে সিলেক্ট করে নিচ্ছি তো তারপর আপনারা টিকমার্কে ক্লিক করুন তো আপনারা সেম সেমভাবে করে এখানে থাকা প্রত্যেকটা লেখাই পরিবর্তন করতে পারবেন খুব সহজেই তো এখন আমরা দেখব কীভাবে আপনারা মাদ্রাসার লুগোটা পরিবর্তন করবেন তো সেজন্য আপনারা প্রথমে লুগোটাতে ক্লিক করুন তারপর এখানে ক্লিক করুন তারপর আপনারা এখানে ক্লিক করে আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের লোগোটি সিলেক্ট করে নেন তো এই যে দেখুন এখন আমি এই লুগোটিকে অ্যাড করব তো সেজন্য আপনারা চাইলে এখান থেকে কুরুপ করে নিতে পারেন তো আমি আর কুরুপ করছি না তো তারপর আপনারা টিকমার্কে ক্লিক করুন তো তারপর আপনারা এখানে ক্লিক করুন তারপরে এটাকে আস্তে আস্তে মাইনাসের দিকে নিয়ে যান তাহলে লোগোটি আস্তে আস্তে ছোট হয়ে যাবে তো তারপর আপনারা মার্কে ক্লিক করুন তো এই যে দেখুন এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের লুঘুটি খুব সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেছে তো আপনারা সেম ব্যবহার করে মাঝখানে যে লুগুটি রয়েছে জলচাপা করে সেই লুঘুটিও পরিবর্তন করে নেবেন তো সব কিছু করা কমপ্লিট করা হলে এখন এই পিকটিকা ডাউনলোড করার জন্য এই শেয়ার অপশনে ক্লিক করুন তারপর আপনারা টু গ্যালারিতে ক্লিক করুন তো পিকটি ডাউনলোড করা হলে এখন আমরা গ্যালারিতে গিয়ে দেখব পিকটি কেমন হয়েছে বা কতটা ক্লিয়ার হয়েছে তো এই যে দেখুন এখন আমি গ্যালারি থেকে পিকটি ওপেন করে নিয়েছি এখন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ক্লিয়ার হয়েছে তো আপনারা চাইলে এটাকে সরাসরি দোকান থেকে বেরো করতে পারবেন ফটোকপি করে কোনো সমস্যা হবে না দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার হয়েছে আজ তাহলে এ পর্যন্তই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে এটি লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ